বরগুনার পাথরঘাটায় অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্র বিএফডিসি নিস্তব্ধ হয়ে আছে। ২২ দিনের অবরোধের কারণে থমকে গেছে মৎস্য অবতরণ কেন্দ্র। নেই কোনো ক্রেতা সমাগম, নেই কোনো মাছের আমদানি। যেমন থমকে গেছে পাথরঘাটা বিএফডিসি, তেমনি অবরোধে থমকে গেছে জেলেদের স্বাভাবিক জীবনযাত্রা। চরম কষ্টে দিন কাটাচ্ছেন উপকূলের জেলেরা। এবছর জেলেদের ইলিশ শিকারে ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত ২২ দিনের অবরোধ দেওয়া হয়েছে। এই ২২ দিন কর্মবিরতি থাকার কারণে কষ্টে দিন যাপন করতে হচ্ছে জেলেদের। এই ২২ দিনের বিপরীতে জনপ্রতি দেওয়া হয় ২৫ কেজি চাল। বর্তমান সময়ে বাজার মূল্যের কাছে ২২ দিনের জন্য এই ২৫ কেজি চাল অতি তুচ্ছ। হতাশায় থাকা জেলেদের দাবি, চালের সাথে দিতে হবে আরও ২,০০০ টাকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দিন আমি 25 কেজি চাউল দেয়, 22 দিনে যদি আমার ওই লাগে 2000 টাকা দেয় সরকার, তা আমরা এই এক মাস 22 দিন আমরা চলে ফিরিয়া থাকতে পারি, সাদাপাতি খাইয়া কিংবা হাড়ি বেড়ে থাকতে পারি।
চাউল তো দেয়ই না, দেয় 25 কেজি, টাকা তো দেবেই না। সরকার যদি আমাকে একটু সাহায্য করতে তো আমরা তো অনেক আগে দিত।
দেশে 25 কেজি অবরোধের চাউল আল্লাহ রাস্তায় হাত আবার হ্যাঁ ট্যাক্সের টাকা দিয়ে লাগে।
বুঝলেন? হ্যাঁ হ্যাঁ গো, ট্যাক্সের টাকা লগ লাখ দিয়ে লাগছে, হ্যাঁ 200 টাকা দিয়ে লাগছে।
জেলেদের জন্য আর্থিক সহায়তার বিষয়ে যা জানালেন এই মৎস্য কর্মকর্তা।
আমাদের এখানে নিবন্ধিত জেলে 16,820 জন নিবন্ধিত জেলে আছে। ইতিমধ্যে আমরা জেলে পরিবারদেরকে 11,772টি জেলে পরিবারকে আমরা 25 কেজি করে ভিজিএফ সহায়তা আমরা প্রদান করা হয়েছে, আমাদের মৎস্য ভিজিএফ যেটা পায় তারা। আর আমাদের যে যে অভিযান, আমাদের অভিযান আমাদের অব্যাহত আছে। অভিযান হয়েছে আনুমানিক 60টি অভিযান হয়েছে। এই সময় আমরা বিপুল পরিমাণ জাল এবং আবার বেশ কিছু পরিমাণ মাছ, ইলিশ মাছ জব্দ করেছি এবং সেগুলো বিধি মোতাবেক বিনষ্ট করে হয়েছে জালগুলো এবং মাছগুলো আমরা এতিমখানায় দুস্থ মাঝে বিতরণ করেছি। আমাদের এই পর্যন্ত অভিযানে আমাদের এ পর্যন্ত একজন আসামিকে আমরা আটক করতে পেরেছি এবং তাকে 12 দিনের কারাদণ্ড প্রদান করা হয়েছে মোবাইল কোর্টের মাধ্যমে।
গেল ৪ অক্টোবর থেকে মাছ ধরায় নিষেধাজ্ঞা শুরু হয়েছে, যা চলবে ২৫ অক্টোবর পর্যন্ত।